অবৈধ দেশি মদ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মানিকচক থানার পুলিশ। ঘটনায় একটি টোটো ভ্যান আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম রতন মণ্ডল, তার বাড়ি মানিকচক থানার নাজিরপুর অঞ্চলের বেগমগঞ্জ এলাকায়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, শনিবার বিকেলে মানিকচক থানার আইসি সুবীর কর্মকারের নির্দেশে থানার এএসআই পীযূষ মণ্ডল এবং অন্যান্য পুলিশকর্মীরা নাকা চেকিং চালাচ্ছিলেন মথুরাপুর ভেস্টপাড়া এলাকায়। সেই সময় পুলিশের সন্দেহ হলে একটি টোটো ভ্যান আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে পুলিশ অবৈধ প্রায় একশো বোতল দেশি মদ উদ্ধার করে। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছেন পুলিশ কর্মীরা। পুলিশের প্রাথমিক অনুমান, অবৈধভাবে মদগুলি মজুত করে গ্রামে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। ধৃত রতন মণ্ডলকে রবিবার মানিকচক থানার পুলিশ Malda জেলা আদালতে পেশ করেছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।